নতুন বছরের প্রতিজ্ঞা হোক নিজের সাথে, নিজের মনের সাথে যা বোঝাপড়া বাকি এবার সেগুলো মিটিয়ে নেওয়ার সময়। মনের কথাগুলোকে প্রাধান্য দেব এবার সব থেকে বেশি। সবাইকে ভালো রাখার দায়িত্ব তো একা আমার নয়, কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্ত আমার। নিজের মন আর অস্তিত্ব ছাড়া এমন কাছের আর কেই বা আছে? এবার অশ্রু মুছে হাসতে হবে, দুঃখ বিলাস আর কতদিন? এবার নিজের জন্য মুঠো মুঠো সুখ জমাতে হবে। জানি আগামী দিনেও কিছু মানুষের আঘাত দেওয়ার কোনো সুযোগ নষ্ট করবে না, তবুও এতটা কঠিন করে তুলতে হবে নিজেকে যেন সেই আঘাত তাদের কাছে ফিরে যায়। কোনো রাগ, দ্বিধা, ঘৃণা বা প্রতিহিংসা মনের ভিতরে পুষে রাখবে না। কারো প্রতি অবজ্ঞা বা অপবাদ ছুড়ে দেবে না। কথা দিয়ে কারো কাছে হাত ছেড়ে যাবে না, তবে নিজের সঙ্গে হওয়া একটু অন্যায় সহ্য করবে না। অনেক তো হলো, এবার একটু স্বার্থপর হবে নিজের জন্য। আমিকে প্রাধান্য দিলাম। এই আমিটা ছাড়া এমন আপন আর কেউ নাই। এবার একটু নয় নিজের জন্যই বাঁচলাম।